আমি সেটাই মনে মনে আপনাকে বলতে যাচ্ছি যে কি ব্যাপার হলো। এই দেখো টিকিট কেটেছি, আমি 5 টাকা দিয়েছি, আমাকে ফেরত দিচ্ছে। আমি সেটাই ভাবছি যে কি ব্যাপার হলো।
এই স্টেশনের নাম হচ্ছে রামরাজাতলা স্টেশন। তো এখানে স্বচ্ছতা নিয়ে এখানে কিছু আলোচনা হচ্ছে।
আর পারছি না, ঘেমে ঝোল হয়ে গেছে পুরো। যাই হোক, ভুল বলছি কিনা জানি না, কমেন্টে তোমরা বলো। তোমাকে অনেক ভালোবাসা, অনেক আদর, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ওপরওয়ালার কাছে কামনা করি।
শুভ সকাল আমার সম্মানিত দর্শক, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। ছোটদের আমার অনেক ভালোবাসা আর বড়দের সালাম, দোয়া, নমস্কার জানিয়ে আমার এক টুকরো মহাকাশের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই তোমাদের অনেক ধন্যবাদ, কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দাও, যেভাবে আমাকে সাপোর্ট করো, যেভাবে আমার কষ্টগুলো, আমার সমস্যাগুলোর থেকে মানে আমার জন্য দোয়া প্রার্থনা করো বা আমার মনের জোর বাড়াও, সেই জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমি জানি ধন্যবাদ শব্দটা অনেক কম, কারণ তোমাদের কখনো আমি দেখিনি, জানি না, সামনে থেকে মানে কিছুই হয়নি, মানে তোমাদের সাথে দেখা কথা কিছুই হয়নি। শুধুমাত্র এই কমেন্টের থ্রু তোমাদের সাথে যে এরকম একটা অ্যাটাচমেন্ট আমার হয়ে যাবে আমি কোনোদিন ভাবিনি। আর সত্যি বলছি, তোমরা আমার একটা পরিবারই হয়ে গেছো। তো আমি ওপরওয়ালার কাছে, আল্লাহর কাছে এটা দোয়া জানাবো যে একদিন যেন তোমাদের সাথে আমার দেখা হয়। আর আজকের দিনটা কিন্তু খুব ভালো, কিন্তু খুব হট ডে, কারণ রোদ উঠেছে, প্রচুর চড়া রোদ। আর এই রোদের মধ্যে আজকে আমাকে বেরোতে হবে। কোথায় যাব, কি বৃত্তান্ত, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। সেই জন্য আজকে সকাল সকাল উঠেই কাজকর্ম করতে লেগে গেছি। সকালের টিফিন হলো পরোটা, তো চিনি দিয়েই পরোটা খেয়ে নিলাম, মানে খাবো আর কি, এখনও খাইনি। আর বাবাকেও তাই দেবো। আর দুপুরবেলার রান্না হবে হচ্ছে কিছু করব, সিম্পল কিছু করব ভেবে রেখেছি। তো আগে পরোটাগুলো ভেজে নিই। পরোটাগুলো মতলব 4টে পরোটা করব, বেশি করব না, বাবার দুটো আমার দুটো। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে দুপুরের মানে রান্নাটা বসাবো। আর আজকে আমাকে কোথায় যেতে হবে সেটা আগে তোমাদের বলে দিই, কারণ সাসপেন্স রেখে মানে আমার ভালো লাগে না। তো আজকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ, মানে একটা অফিসিয়াল কাজ আছে, সেটার জন্য আমাকে যেতে হবে হাওড়া। আর সেটা একটু বেলার দিকেই যেতে হবে, টাইমটা ওই 12টা 12:30 টাইম দিয়েছে, কিন্তু আমি জানি না আমি কিভাবে মানে কখন পৌঁছবো। আমাদের এদিকে ট্রেন লাইন যে কি বাজে, আমি কোন দিক দিয়ে যাব আমি বুঝে পাচ্ছি না। আমি বাসে যাব নাকি আমি ট্রেনে যাব, এত গরমে বাসে খুব কষ্ট হবে, কারণ বাসে খুব ভিড়, আর ট্রেনে গেলে ট্রেন তো টাইমে আসে না, মানে প্রবলেমই প্রবলেম, সব দিকেই প্রবলেম। কিন্তু দেখা যাক কি করি। তো আজকে যেহেতু সিম্পল রান্না করব তাড়াতাড়ি করে, সেই জন্য ডাল আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা আর ভাত, এটাই করে রেখে যাব, যাতে দুপুরবেলা বাবা খেয়ে নিতে পারে। আর আমি কখন ফিরবো জানি না, আমি ফিরে তারপরে যাতে আমিও এটাই খেতে পারি। তো এই যে কুকারে একবারে ডাল করে নিয়েছি, কুকারে ডাল করলে তো তাড়াতাড়ি হয়ে যায়, তো কুকারে ডাল করে নিয়েছি। আর ভাতটাও আমার অলমোস্ট হয়েই গেছে, আর হচ্ছে ভেন্ডি আলুটা ভাজাও বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু কাজ সেরে আমাকে রেডি হতে হবে। তো কমেন্টে একজন, জানি না আমার দাদা হবে কি আমার ভাই হবে, যাই হোক ভাই বলছি, উনি লন্ডন থেকে আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। উনি লন্ডনে থাকেন, তো সেখান থেকে আমার জন্য অনেক উইশ করেছেন। তো আপনাকে অনেক অনেক thanks, ধন্যবাদ। আপনি যে আমার ব্লগ দেখেছেন সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো অবশ্যই আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর শুধু সাপোর্ট বলা ভুল, মানে প্রত্যেকটা ওই যে বললাম না, প্রত্যেকটা মানুষের সাথে আমার একটা আলাদা অ্যাটাচমেন্ট হয়ে গেছে। তো যেই আমাকে কমেন্ট করুক না কেন, তার কমেন্ট পেয়ে আমার জন্য একটা নিজের ফিল হয়। আমি জানি না এটা আমার কোথা থেকে হয় বা কেন হয়, কী জন্য হয়, বা কারোর এরকম হয় কি না আমি জানি না, কিন্তু আমার জন্য মনে হয় কেউ যদি আমাকে আপু বলে, দিদি বলে বা মা বলে সম্বোধন করে, আমার মনে হয় তার সাথে বোধহয় আমার অনেক দিনের চেনা, অনেক দিনের পরিচিত, সে আমার খুব নিজের বলে মনে হয়, খুব নিজের ফিল হয়। আর তখন আমি ওপরের দিকে তাকিয়ে এটাই বলি যে কাশ যদি মানে হ্যাঁ তাদের সাথে আমার একবার দেখা হতো। তো ওপরওয়ালার দিকে চেয়ে আমি সেটাই একবার উইশ করি। তো জানি না আপনাদের সাথে আমার কোনোদিনও দেখা হবে কি না। আর আমি না একবার আপনি একবার তুমি বলছি, তোমরা কিছু মনে করো না বা আপনারা কিছু মনে করবেন না। আপনাদের ছোট বোন বা মেয়ে বা দিদিকে হ্যাঁ এভাবেই নিজের করে নেবেন, ঠিক আছে? ভুল ত্রুটি সমস্ত কিছু নিয়েই নিজের করে নিয়েছেন, আগেও নেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। যদি কখনো কোনো ভিডিওতে বলতে ভুল হয়ে থাকে বা কোনো কাজে আমার ভুল হয়ে থাকে, অবশ্যই গাইড করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমি তুমি করেই বলি, কখনো মুখ দিয়ে আপনি বেরিয়ে যায়, তুমিটা খুব নিজের মনে হয়, মনে হয় নিজের খুব কাছের মানুষ, নিজের মানুষ, তো সেই জন্যই তুমিটাই বেশি আমার মুখ দিয়ে বেরোয়, আপনিটা খুব কমই বেরোয়। তুমিই বলি বা আপনিই বলি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? এভাবেই আমাকে মেনে নিও।
তো চলো বেরিয়ে পড়েছি। আর এখন আমি কথা দেওয়ার সময় পেলাম, এতক্ষণ তো সময়ই পাইনি। ঘরে তাড়াতাড়ি করে কাজগুলো করেছি, তাও বেরোতে বেরোতে 12টা বেজে গেল। 12টার আগে বেরোতেই পারলাম না। এখন ট্রেন কটায় পাবো এটাই হচ্ছে ব্যাপার। এই দিকে ট্রেন মানে যা বলবো, মানে সময়ে কিচ্ছু আসে না।
তো আমার ওই একটু কাজ ছিল, সেই কাজটাই মিটিয়ে তাড়াতাড়ি ফিরবো। আর যা রোদ, এই টাইমেই আমার যেতে হবে, এই সময়টাই যাওয়ার প্রয়োজন, সেই জন্যই রোদের মধ্যে বেরিয়েছি, নাহলে বেরোতাম না। তো দেখো রোদ কি উঠেছে। চালু চালু, ওই আর একজন গলির কুকুর, কিন্তু খুব ভালো, মানে এত। চালু, সেদিন কাজলি কেন? কাজলি কেন সেদিন? যাই হোক, চলো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসি। তোমরা ব্লগটা দেখো, এনজয় করো, আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার অনেকটা প্রয়োজন। আর তার পেছনেও একটা রিজন আছে, যদি এটা হয় তাহলে আমার অনেকটা হেল্প হবে। মানে হেল্প মানে কি, আমি ভাববো যে এটা আমার গড গিফট। এখান থেকে ওই যে আগে মেন রাস্তা, ওখান থেকে টোটো ধরবো, ধরে যাব স্টেশন। টোটো এখন পাবো কি? হ্যাঁ পেয়ে যাবো, ওই তো একটা চলে গেল, দেখো যেতে যেতেই একটা টোটো চলে গেল সামনে দিয়ে। যা একটু দাঁড়াতে হবে রোদের মধ্যে, না দাঁড়াতে ভালো লাগে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। রোদটা উঠেছে না, রোদের জন্য দাঁড়াতে ভালো লাগে না। স্টেশন শুনতে পাইনি, চলে গেল। ছায়াতে দাঁড়াই, ওখানটা গাছের ছায়া আছে। এদিক থেকে একটা টোটো খালি চলে গেল, এদিকে যাচ্ছে।
ফাইনালি টোটোয় উঠে পড়েছি বন্ধুরা। তো এবার চলো যাওয়া যাক স্টেশনে। আমি জানি না কখন ট্রেন আসবে, যাই হোক চলো যাওয়া যাক।
স্টেশনে চলে এলাম, টিকিটটা কাটতে হবে এবার। টিকিট কাউন্টারে এখানটা কি ছায়া, উপরে বড় গাছ আছে না, জিনিসটা খুব ছায়া, ঠান্ডা পুরো। চলো টিকিটটা কেটে নিই। আমি সেটাই মনে মনে আপনাকে বলতে যাচ্ছি যে কি ব্যাপার হলো। ঠিক আছে, thank you.
এই দেখো টিকিট কেটেছি, আমি 5 টাকা দিয়েছি, আমাকে ফেরত দিচ্ছে। আমি সেটাই ভাবছি যে কি ব্যাপার হলো, যে আমি তো 5 টাকা দিয়েছি, আমি তো 5 টাকা দিয়েছি, টিকিট তো 5 টাকা, তাহলে আমাকে কেন আমার 5 টাকা ফেরত দিচ্ছে? নিজে কনফিউজড হয়ে গেছি। তো চলো স্টেশনে চলে এসেছি, তাড়াতাড়ি যাওয়া যাক। আমি তো ভাবলাম আমার ট্রেনটা চলেই গেল বোধহয়, কখন আসবে এখন অপেক্ষা করি।
এই স্টেশনের নাম হচ্ছে রামরাজাতলা স্টেশন। তো এখানে স্বচ্ছতা নিয়ে এখানে কিছু আলোচনা হচ্ছে, মানে স্টেশনের সমস্ত কর্মী যারা আছে, পুলিশ থেকে জিআরপিএফ, তারপরে সবাই নাকি খুব ভালো স্বচ্ছ রাখে এই স্টেশন প্ল্যাটফর্মটাকে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেগুলো নিয়েই এখানে বক্তৃতা দেওয়া হচ্ছে। তো সবাই ভিডিও করছে দেখে আমিও একটু ভিডিও করে নিলাম। তো ফানি একটা পুতুল নিয়ে ইনি লেকচার দিচ্ছিলেন, তো খুবই ভালো লাগছিল। তারপরে এখানে যে মহিলা কর্তৃক যারা আছে তাদের নিয়ে ছবি তোলাতুলির প্রোগ্রাম হচ্ছে, ছবি তুলবে বলে সবাইকে আগে ডাকা হচ্ছে। তো ভালোই লাগলো প্রোগ্রামটা। আমিও এখানে ট্রেন আসছে না বলে বসে বসে এটাই দেখে যাচ্ছি। তো ফটো ঠিকঠাক মতো আসছে না বলে একবার এদিক আর একবার ওদিক করছে, কারণ পেছন সাইডে এত আলো, তো সেই জন্য ছবি ক্লিয়ার আসছে না। সেই জন্য এনাদের একবার এ সাইডে একবার ও সাইডে এভাবেই দাঁড় করানো হচ্ছিল। তো আমি তো অপেক্ষা করছি ট্রেনের, আর এদিকে এনাদের বক্তব্যও শুনছি, কিন্তু এখনও ট্রেন আসেনি। প্রায় ঘন্টাখানিক হতে গেল বসে আছি।
4 ঘন্টা পর বাড়ি ফিরছি, আর শরীর দিচ্ছে না আমার আর। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, মানে স্টেশন থেকে আবার বাড়ি যেতে হয়েছে আমাকে, বাড়ি থেকে তারপরে আবার তাড়াহুড়ো করে টোটো ধরে আসতে হয়েছে। তো বাড়ি ফিরে সমস্ত কথা তোমাদের সাথে কথা হবে। অ্যাকচুয়ালি বসেছিলাম তো ট্রেনের জন্যই, আর ওই লাইনে ট্রেন প্রচুর লেটে আসে, এটাই হচ্ছে সমস্যা। আর তারপরে বাড়িতে যেতে হলো আবার কেন, সেটা বাড়ি গিয়ে তোমাদের বলবো। সেই স্টেশন থেকে আবার বাড়ি ছুটতে হলো আমাকে, ওখান থেকে আবার আমাকে আসতে হলো। মানে শরীরটা আর দিচ্ছে না, আর ভালো লাগছে না। এখন 4:30 বেজে গেছে, 12:30টার সময় ওখানে 4:30 কি 5টা বাজে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে? এখনও দেখো আমি রাস্তাতেই আছি, দেখেছো? রাস্তাতেই হাঁটছি, যাচ্ছি বাড়ির দিকে। ফাইনালি বাড়িতে ঢুকছি, আর পারছি না, ঘেমে ঝোল হয়ে গেছে পুরো। চলো ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ স্নান টান করে চলে এলাম, আর এই সবে স্নান করলাম, এখন বাজে সন্ধ্যে 6টা। সন্ধ্যে 6টার সময় স্নান করলাম, বুঝতে পারছো? মানে আর পারছি না, আর ভালো লাগছে না শরীরটা। সারাদিনে তো সেরকম কিছু খাওয়া হয়নি, তো এখন আমি খাবো। বড্ড খিদে পেয়েছে, যেন মাঝে মাঝে মাথাটা হালকা হালকা ঘুরছে, বোধহয় প্রেশারটা ডাউন হয়ে গেছে, কারণ অনেকক্ষণ টাইম মানে আমি খালি পেটে রয়েছি সেই জন্য। তো আজকে কি কি রান্না করে গেছি তোমরা তো জানো যে সকালবেলায় আমি ভাত করে গেছি, বাবা নিয়েই খেয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে এই যে ঢেঁড়স ভাজা আর মুসুরির ডাল, তো এটাই রান্না করে গেছিলাম। তো এটা দিয়েই আমি এখন দুটো ভাত খাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে তারপরে কথা বলবো, পারছি না আর কথা বলতে। যা পড়ে গেল আলু। দুপুর দুপুর করতে করতে, দুপুর তো নয় সন্ধ্যাবেলায় ভাত খেলাম, সন্ধ্যে 6টায় ভাত খেয়ে আমার পুরো মাথা এমন ঘুরছে, শরীর পুরো কাঁপছে যেন এরকম থরথর করে, মানে শরীরটা এতটা মানে খারাপ লাগছিল। তারপরে আমি ঘুমিয়ে গেছি। আর এখন রাত্রি 9টা বাজে, এখন উঠে এই যে রান্না করছি, চিকেন ছিল একটুখানি, মুরগির মাংস, তো এটাই রান্না করছি, অল্প ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রাত্রিবেলায় এই মুরগির মাংস আর ভাত এটাই হবে, মানে রাত্রিবেলায়, রাত তো হয়েই গেছে 9টা বাজে। আর আজকে আমার বর আসবে বলেছে, দেখা যাক এলে একসাথে খাওয়া দাওয়া হবে। মাংস অল্পই আছে, যা আছে রাত্রিবেলায় আমাদের হয়ে যাবে। জাস্ট অল্প মাখা মাখা করে ঝোল ঝোল করে করবো, বেশি ঝোল করবো না, ভালো লাগে না আমার মুরগির মাংসের ঝোল খেতে। এখনো শরীরটা ভালো লাগছে না, মানে যেন জ্বালা জ্বালা করছে একটা, মানে চোখ মুখ পুরো শরীরটা যেন জ্বালা জ্বালা করছে। আর গরমটা অনেক পড়েছে আজকে, 35 ডিগ্রি তাপমাত্রা ছিল, এত গরম পড়ছে। বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি, মানে সূর্য মামা দেখা দিচ্ছে তো পুরো রোদ, মানে গরম, আর যেন ভালো লাগছে না। আর পাটাতে বাটিনি, তাড়াতাড়ি হবে বলে মিক্সিতেই আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আর এখানে টমেটো পেঁয়াজ তেজপাতা সবকিছু আমার রেডি আছে, জাস্ট মুরগির ঝোলটা করলেই হয়, তাই না? ও একটা ভালো কথা, আমার একটা ভাগিনা, ভাগিনাই তো বলে বোনের ছেলেকে বা কাকে কি বলে, ভাগিনাই তো বলে, যাই হোক ভুল বলছি কিনা জানি না, কমেন্টে তোমরা বলো। তো আমাকে কমেন্ট করেছে যে খালামণি খুব ভালো করেছো তুমি এই চ্যানেলটা খুলে, আমি তোমাকে রোজ দেখতে পারবো, তোমাকে অনেক ভালোবাসা অনেক আদর, তুমি ভালো থেকো সুস্থ থেকো, এটাই আমি ওপরওয়ালার কাছে কামনা করি। অনেক মানে পড়াশোনা শিখে অনেক বড় হও, মানুষের মতো মানুষ তৈরি হও। তোমার কমেন্টটা পেয়ে আমি সত্যি খুব খুশি হয়েছি, মন থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া এবং তোমার পরিবারের জন্য অনেক দোয়া, তোমার বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল, ঠিক আছে? তো অবশ্যই ব্লগ দেখো আর তোমার খালামণির সাথে থেকো, ঠিক আছে? তো চলো এবার তাড়াতাড়ি করে রান্না করে নিই, কারণ এমনি তো শরীরটা জ্বালা জ্বালা, মানে চোখ মুখ জ্বালা জ্বালা করছে, আগুনের সামনে দাঁড়িয়ে যেন আমার আরো কষ্ট হচ্ছে।
ও, তোমাদের তো বলাই হয়নি আমি স্টেশন থেকে কেন আবার বাড়ি এসেছিলাম। আসলে কি বলো তো, গ্যাস সিলিন্ডারটা চলে এসছে, তো হঠাৎ করে বাবা আমাকে ফোন করলো, কারণ আমি তো টাকাটা দিয়ে আসিনি, তো সেই জন্য সিলিন্ডারটা আবার চলে যাবে, তাহলে আবার আমাকে বুক করতে হবে রিটার্ন চলে গেলে, ওই জন্য বাড়িতে এলাম, কারণ কাছাকাছিই ছিল। বাড়িতে এসে সিলিন্ডারটা নিয়ে তারপরে আমি আবার বেরিয়েছিলাম, কিন্তু ট্রেনে যাইনি, এবার গেছিলাম বাসে। তো কেমন লাগলো জানিও।